আসসালামু আলাইকুম। 44তম বিসিএস পরীক্ষায় একটা কমন প্রশ্ন ছিল যে শিক্ষানীতি সম্পর্কে। এটি 44তম বিসিএস ভাইভা বোর্ডে এই প্রশ্নটি করা হয়েছিল যে শিক্ষানীতি কী। তো এটার উত্তর কি হবে আমি একটু পড়ে শোনাচ্ছি। একটি দেশের সার্বিক শিক্ষা ব্যবস্থা কেমন হবে সে সম্পর্কিত প্রণীত নীতি হলো শিক্ষানীতি। একটি দেশের টোটাল এডুকেশন সিস্টেম কেমন হবে সেই সম্পর্কিত একটি রাষ্ট্র যে পলিসি বা যে নীতি প্রণয়ন করে সেটা হচ্ছে সে রাষ্ট্রের শিক্ষানীতি। শিক্ষানীতির মধ্যে অন্তর্ভুক্ত থাকে একটি দেশের শিক্ষা ব্যবস্থার লক্ষ্য কি হবে, উদ্দেশ্য কি হবে, আদর্শ কি হবে, নীতিমালা কি হবে, কাঠামো কি হবে, সব কিছু শিক্ষানীতির মধ্যে উল্লেখ থাকে বা অন্তর্ভুক্ত থাকে। এছাড়াও শিক্ষা ব্যবস্থার পরিচালনা ও মূল্যায়ন পদ্ধতি কেমন হবে তার একটি সুনির্দিষ্ট ও পরিকল্পিত রূপরেখা নিহিত থাকে শিক্ষানীতিতে। এখন আমি আপনাকে ভাইবা উপযোগী যদি প্রশ্ন করি যে বলেন তো শিক্ষানীতি কি, সে উত্তরটি দেবার পূর্বে আমি আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে যে একটি রাষ্ট্র পরিচালিত হবার জন্য তার দু ধরনের নীতি থাকে, একটা হচ্ছে ডোমেস্টিক পলিসি বা অভ্যন্তরীণ নীতি, আরেকটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল পলিসি বা আন্তর্জাতিক নীতি। তাহলে অভ্যন্তরীণ নীতি এবং আন্তর্জাতিক নীতি, এই দুইটি নীতির উপরে ভিত্তি করে একটি রাষ্ট্র পরিচালিত হয়। অভ্যন্তরীণ নীতির মধ্যে বিভিন্ন রকম নীতি থাকতে পারে, তার মধ্যে বাণিজ্য নীতি কী হতে পারে, অর্থনৈতিক নীতি কী হতে পারে, শিক্ষানীতি কী হতে পারে, রাজস্ব নীতি কী হতে পারে, মুদ্রা নীতি কী হতে পারে, এরকমভাবে বিভিন্ন রকম নীতি থাকে একটি রাষ্ট্রের। তো শিক্ষানীতিটা কি? শিক্ষানীতিটা হচ্ছে শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। শিক্ষাকে বলা হয় একটি জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. কাজেই এই শিক্ষানীতিটা একটি রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সময়ের সাথে তাল মিলিয়ে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা বা শিক্ষানীতি যদি একটি রাষ্ট্র প্রণয়ন করতে ব্যর্থ হয়, তাহলে সে রাষ্ট্রের যাবতীয় উন্নয়ন কর্মকাণ্ড যেমন ব্যাহত হয়, তেমনিভাবে আন্তর্জাতিক পরিসরে সে রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং অভ্যন্তরীণভাবেও সেই রাষ্ট্রের যে সরকার দায়িত্বপ্রাপ্ত হয় যথার্থ এবং যুগোপযোগী শিক্ষানীতি প্রণয়ন করতে, তাহলে সে সরকারও কিন্তু বিভিন্নভাবে সমালোচিত হয়। কাজেই শিক্ষানীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শিক্ষানীতি হচ্ছে একটি রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা, টোটাল শিক্ষা ব্যবস্থা কেমন হবে তা সম্পর্কিত যে নীতি একটি রাষ্ট্র বা একটি সরকার প্রণয়ন করে সেটিকে বলে শিক্ষানীতি। প্রথম কথা।
দুই নম্বর কথা হচ্ছে যে শিক্ষানীতির মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকে বা শিক্ষানীতিতে কি কি অন্তর্ভুক্ত থাকে। শিক্ষানীতিতে বা শিক্ষা ব্যবস্থায় বা শিক্ষানীতিতে অন্তর্ভুক্ত থাকে একটি দেশের শিক্ষার লক্ষ্য কি হবে বা শিক্ষা ব্যবস্থার লক্ষ্য কি হবে, তারপরে শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য কি হবে, শিক্ষা ব্যবস্থার লক্ষ্য কি হবে, শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য কি হবে, শিক্ষা ব্যবস্থার আদর্শ কি হবে, শিক্ষা ব্যবস্থার নীতিমালা কি হবে, তারপরে শিক্ষা ব্যবস্থার মূল্যায়ন কি হবে, আদর্শ কি হবে, এর কাঠামো কি হবে, এর মূল্যায়ন ব্যবস্থা কেমন হবে, সব কিছু উল্লেখ করা থাকে। এছাড়া শিক্ষা ব্যবস্থার পরিচালনা পদ্ধতি, মূল্যায়ন পদ্ধতি কি হবে, সব কিছু শিক্ষা ব্যবস্থার মধ্যে উল্লেখ করা থাকে। তাহলে শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার যাবতীয় কিংবা সার্বিক উদ্দেশ্য কি হবে, তার কাঠামো কি হবে, পরিচালনা পদ্ধতি কি হবে, তার নীতিমালা কি হবে, লক্ষ্য কি হবে, সব কিছু উল্লেখ থাকে যে নীতিতে, সে নীতিকে বলা হয় শিক্ষানীতি। এ হচ্ছে শিক্ষানীতি কি, শিক্ষানীতির উদ্দেশ্য কি, শিক্ষানীতির মধ্যে কি কি অন্তর্ভুক্ত থাকে, এই জাতীয় প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর ভাইবা উপযোগী। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।